বাপের সম্পত্তিতে একটা পুরুষ কতটা অংশ পায় আমি বলছি আপনার বাপের বিঘা জমি আছে ভালো করে বুঝবে আচ্ছা বলুন তো তিন বিঘার ভিতরে আপনারা এক ভাই এক বোন ভাই কত পাবে দুই বিঘা দুই বিঘা আর বোন এক বিঘা একজন মহিলা আমাকে অনেকবার প্রশ্ন করেছে অনেকজন হুজুর এটা কেমন করে আপনারা যে বলছেন নারীদের মর্যাদা বেশি কিন্তু বাপের সম্পত্তিতে মহিলা পাচ্ছে এক পার্সেন্ট পুরুষ পার্সেন্ট দুই পার্সেন্ট এটা কেন এটা আল্লাহ সামান্য কি আমাদেরকে একটু ঠকিয়ে দেননি একটু সামান্য ঠকিয়েছে আল্লাহ চিন্তা ভাবনা করে দেখলাম আল্লাহ ঠকানো তো দূরের কথা এমন লজিক এমন তথ্য এর ভিতরে দিয়েছেন যেটা শুনলে আপনি অবাক হবেন আচ্ছা আমি আমার বাপের সম্পত্তি পেলাম দুই বিঘা তিন বিঘা জমি আমার গুণ পেল কতটা এক বিঘা এবার আমি যে মেয়েটাকে বিবাহ করেছি ও তার বাপের সম্পত্তি পেয়েছে কয় বিঘা এক বিঘা তাহলে আমার টোটালে হলো কয় বিঘা তিন বিঘা তাই তো এবার আমার বোন যাকে বিয়ে করেছে আমার দুলা ভাই সে পেয়েছে তার বাপের দুই ভাগ কি বললাম বুঝলেন আর আমার বোন আমার পাচ্ছে কাছ ভাগ তাহলে ও তিন ভাগ আমিও তিন ভাগ কোন জায়গায় এরপরে আর একটা তথ্য আপনাকে বলি দেখবেন আচ্ছা বাপের কুটুম বাপের কুটুম পুরাতন কুটুম কার বাড়িতে বেশি আসে মেয়ের বাড়িতে যায় না ব্যাটার বাড়িতে আসে তালাক হয়ে গেছে ডিভোর্স হয়েছে কোনো কারণে আচ্ছা বলুন তো ওই বোনটা ফেরত এসে থাকবে কোথায় ভাইয়ের বাড়ি তাই না তার মানে ভাইয়ের একটা ভাগ বেশি দেবার কারণ হচ্ছে তুমি যদি সমান সমান নিতে আর বাই চান্স তোমার গাড়ি যদি পাল্টি করতো অর্থাৎ তুমি যদি তালাক প্রাপ্ত হতে তাহলে তুমি ভাইয়ের আস্তাচে আশ্রয় চাইলে আর কি আমত পর্যন্ত পেতে না কখনো পেতে না কত সুন্দর যে জীবন ব্যবস্থা ওই জন্য এইটাকে সবসময় বেশি বেশি করে তেলাবাদ করার চেষ্টা করবে ইনসা আল্লাহ আর একটা চমৎকার কথা বলে তারপর বক্তব্য শুরু করবো আচ্ছা আমরা যখন নামাজ শুরু করি নামাজ যখন শুরু করি তখন আমরা কি বলে শুরু করি আল্লাহু তাই তো আল্লাহ মহান এটা বলে শুরু করি না শুরু করি আচ্ছা যখন আমরা ইফতারি করি কি বলে করি বিসমিল্লাহ যখন পানি পান করি কি বলে করি বিসমিল্লাহ যখন হজে যায় যখন হজে যায় তখন হজ বা অমরান নিয়ত করতে হয় লব্বাইক এই বলে নিয়ত করতে হয় যদি কেউ উমরা হয়ে যায় তাই না মানে সারা পৃথিবীতে একটা মানুষের যত আমল রয়েছে কোন আমল বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করতে হয় না হয় হয় একটি মাত্র আমল আছে একটি মাত্র ইবাদত আছে যে ইবাদত কি করার আগে বিসমিল্লাহ আউযুবিল্লাহি মিনাস শয়তানির রাজিম এইটা বলে তবে কি করতে হয় পাঠ করতে হয় ফাইজা কারাতাল কুরআন ফাস্তাইয বিল্লাগী মিনাস শয়তানির রাজিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে তখন শয়তানের কাছ থেকে পরিত্যের চেয়ে নেওয়ার পরে তোমরা কি করবে কোরআন শয়তানের যত শত্রু আমাদের উপরে করে বেশি আক্রমণ করে একটা মানুষ যখন কোরআন তেলাওয়াত করতে যায় তার আগে কি করে তাকে তেলাওয়াত থেকে বঞ্চিত করা যায় এই ব্যাপারটা সবথেকে বেশি মনোযোগী হয় কে শয়তায় কি বললাম বুঝলেন থেকে বেশি এর একটা অনেক কারণ আছে এর একটা দুটো কারণ বলি আদম আলী সালামকে যখন আল্লাহ সুবান তৈরি করলে তৈরি করার পরে আদমকে জান্নাতের ভিতরে রাখলে জান্নাতের ভিতরে রাখার পরে তার বাম দিকের পাঁচরের উপরের সাইটের হাড্ডি থেকে বানালেন তার স্ত্রী হাওয়া আলী সালামকে দুইজনকে বললেন তোমরা জান্নাতের ভিতরে থাকো দুইজনকে কি বললেন জান্নাতের ভিতরে থাকো দুইজন জান্নাতের ভিতরে আছে আল্লাহ তাআলা বলেন সব সবকিছু তোমরা করবে শুধু ওই গাছটা ধারে পাশে যাবে না ওই ফল খাবে না তাহলে তোমাদের অবস্থা খারাপ এই জান্নাতের ভিতরে ঘুরছে ঘুরতে ঘুরতে মানুষ তো লোভী বেশি লোভী নয় লোভী এখন জান্নাতের ফল শয়তানের চক্রান্তে পড়ে খেয়ে নিয়েছে আল্লাহ তাআলা বলছেন চলো এখান থেকে ভাগো জান্নাত থেকে জান্নাত থেকে বার করে দেওয়া হলো দুইজনকে দুই জায়গায় ফেলে দেওয়া হলো কি বললাম বুঝলেন ফেলে দেওয়ার পরে দুইজন আবার দোয়া করছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আল্লাহ নিজেদের উপরে জুলুম করেছে নিজেদের নাফসের উপর অত্যাচার করেছে তুমি আমাদেরকে ক্ষমা করো হামনা তুমি আমাদের উপরে দয়া করো আল্লাহ তাদের উপরে দয়া করে রহম করে আবার ক্ষমা করে কি দিলে ক্ষমা করে দিলে ক্ষমা করে দেওয়ার পরে আল্লাহ আদমকে আর হাওয়াকে বলছে তোমাদেরকে দুনিয়াতে যেতে হবে দুনিয়াতে গিয়ে কিছু দিনের জন্য তোমাদের দুনিয়াতে থাকতে হবে

দিশাহার কোনো ভয় নেই আমি তোমাদের কাছে একটা জীবন ব্যবস্থা দিচ্ছি একটা গ্রন্থ দিচ্ছি তোমাকে এই জীবন ব্যবস্থা অনুযায়ী যদি তোমরা চলতে পারো তাহলে শয়তান তোমাদের পথভ্রষ্ট করতে পারবে না কি বললাম বুঝলেন শয়তান তখন দেখছে এ মহা বিপদ বাবলাম আদমকার হাওয়াকে আবার ঘুরিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে তার হবে না আল্লাহ ওদেরকে বিধান দিয়ে দিয়েছে এখন কি করব এখন শয়তান তখন ভাবছে যে বিধানটাকে পরিবর্তন করতে হবে কিভাবে পরিবর্তন করতে হবে না অন্য কোন মানুষকে ফিট করে কোন রকম এদিক করে এটা বিকৃত করে দিতে হবে ওই জন্য সারা পৃথিবীতে কোরআন মাজিদ ছাড়া যত কেতাব এসেছে প্রায় কেতাব বিকৃতি হয়েছে প্রায় কেতাবের পরিবর্তন ঘটেছে ঘটেছে কি ঘটেনি ঘটেছে ঘটেছে যেমন আমরা আমাদের আগে একজন নাবি এসেছিলেন মোহাম্মদ সাল্লামের আগে নবীটির নাম কি ইসা আলী সালাম ওনার কাছে একটি কেতাব নাজিল করা হয়েছিল কি নাম ইনজিল তাই না যেটা খ্রিস্টান ভাইরা বর্তমানে বাইবেল হিসাবে ব্যবহার করছে আসলে অরিজিনাল যে ইনজিল তার সঙ্গে বর্তমান বাইবেলের কোন মিল নেই কারণ ইনজিল ইসা আরিগিস সালামের উপরে যে অবতীর্ণ করা হয়েছিল এটা আরবি ভাষাতে অবতীর্ণ করা হয়নি যে ভাষাতে অবতীর্ণ করা হয়েছে তার নাম ইয়ার্মিক। আর ইনজির যে ভাষাতে অনুবাদ করা হয়েছিল তার নাম হিব্রু সারা পৃথিবী কোন জাদুঘরে কোন অফিস আদালতে কোন স্মৃতি সৌতে একটা ইঞ্জিল ইয়ারমিক ভাষাতে বা হিব্রু ভাষাতে আপনি দেখাতে পারবেন না বর্তমানে যে বাইবেলটা চলছে খ্রিস্টান ভাইদের কাছে এটা খ্রিস্টান ধর্মীয় যাজকদের দ্বারা নিজস্ব তৈরি করা বাইবেল কি বললাম বুঝলেন এই বাইবেল ঈসা আলী সালামের কাছে যে ইঞ্জিল এসেছে এই ইঞ্জিল থেকে বাইবেলের কোন সম্পর্ক নেই কারণ ইবলিশ শয়তান এটা বিকৃত করেছে এবার ইবলিশ শয়তান ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ঠিক আছে তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া উপরে যখন কোরআন অবতীর্ণ হলো ইবলিশ দেখছে তাহলে কোরআনটাকে পরিবর্তন করতে হবে এটা কি করে করা যায় এখন পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াত বলে দিলেন কি আল্লাহ তালা বলছেন যে আমি এই কোরআন বা এই কেতাবের দায়িত্ব নিজে হাতে নিলাম এর সংরক্ষণ করব কে আল্লাহ নিজে শয়তান তখন দেখছে যদি আল্লাহ নিজের দায়িত্ব গ্রহণ করে আর আল্লাহ তো আমাকে সৃষ্টি করেছে তাহলে তো এর থেকে মানুষকে এটা পরিবর্তন করা খুব কঠিন কঠিন কি কঠিন নয় খুব কঠিন হ্যাঁ নزل لا عريقه الذكر واننا له আল্লাহ বলেন আমি কোরআনের হেফাযত সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিচ্ছি তো আল্লাহ যখন নিজে এর দায়িত্ব নিচ্ছে তাহলে শয়তান এটা আর পরিবর্তন করতে পারবে ওই জন্য আজ থেকে 1500 বছর আগের অবতীর্ণ এই আজ পর্যন্ত অক্ষত অবস্থায় আছে কিয়ামত পর্যন্ত তাকব এইবার শয়তানের তো মন খারাপ তাহলে মানুষকে আমি কি করে উল্টো পাল্টা পথে নিয়ে যাব বলছে তাহলে এক কাজ করা যাক সব থেকে বড় উল্টো পথ হচ্ছে এই এইটা যাতে না মানুষ পড়তে পারে তার থেকে আমাকে মানুষকে কুমন্ত্রণা দিয়ে এইটা থেকে হটিয়ে দিতে হবে ওই জন্য পবিত্র আল কোরআন শুরু করার আগেই পড়তে হয় কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তাই না তাহলে আউজ্লাহ পবিত্র আল কোরআন এর শুরুতে পড়তে হয় কেন তার একটা ছোট্ট ইতিহাস আপনাকে বলে দিলাম তাই তো শয়তান চায় যে মানুষ এর সিদ্ধান্ত মেনে চলবে অন্তত যেন এটা পড়া থেকে একটু দূরে থাকে

আর আমরা শয়তানের পাল্লাই পড়ে তেলাওয়াত করিও না করি হ্যাঁ এক কালব বলুন তো যে প্রতিদিন এক পৃষ্ঠা করে হলেও আমি কুরআন তেলাওয়াত করি কে আছে না আনন্দ বাজার বর্তমান গতি এই সমস্ত পেপার পত্রের প্রতিক্রিয়া পড়ে তাই না আর যদিওবা আগেকার দিনে মানুষ একটু পড়তো তা এখন মোবাইল উঠে আর এর ধারে পাশে চাই না এইবার আপনাদেরকে আরেকটা কথা বলি আপনাদের এখানে কষাই খানা আছে গরু জবাই হয় গরুর গোস্ত খুব স্বাদ না স্বাদ তো খুব স্বাদ আবার এই গোস্তের ভিতরে আবার একটা গরুর আলাদা আলাদা স্বাদ সিনার গোস্ত বেশি টেস্ট না এইখানকার গোস্ত আরেক রকমের টেস্ট এই পাঁচড়ের এখানকার গোস্ত আর এক রকমের স্বাদ তাই না কলিজাটা ঘুনা করে খাবেন ওর আর এক রকমের স্বাদ আপনি জিপটা ভালো করে ভেজে খাবেন তার আর একটা মানে একটা গরুর একটা অঙ্গতে বিভিন্ন রকমের সাপ তাই না আল্লাহ পবিত্র আল কোরআনে কোরআনের আয়াতগুলি অবতীর্ণ করেছেন সুরাগুলি অবতীর্ণ করেছেন কিন্তু এক একটা সুরার আবার এক এক রকমের সাপ আপনি অবাক আমি যে সুরা করেছি সুরা মন হাদিসের ভিতর এসেছে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তিনি বলছেন যে কোন মানুষ যদি তিরিশটি আয়াত বিশিষ্ট একটি সুরা পবিত্র কোরআনে আছে এটা যদি কেউ তেলাওয়াত করে কিয়ামতের দিন এই সুরা আল্লাহ সাথে ঝগড়া করবে তর্ক বিতর্ক লেগে যাবে আল্লাহকে ডেকে বলবে আল্লাহ আমাকে যে লোক তেলাওয়াত করেছে যতক্ষণ না পর্যন্ত তাকে তুমি জান্নাতে না প্রবেশ করাবে ততক্ষণ আমি তোমার পিছন ছাড়ছি না এক পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে কি একবার সুবহানাল্লাহ বললেন না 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 ওটা আজকে আর বলতে হবে না মানে আমরা তো এই সব ভালো কথা শুনলে সুবহানাল্লাহ বলি না আমরা সুবহানাল্লাহ বলি কেমন করে ও বাবারা মায়েরা ভাইরা অমুক জায়গায় একটা আল্লাহর ওলি ছিল জঙ্গলে দিয়ে যাচ্ছিল নৌকায় করে হঠাৎ করে একটা বাঘ এসে নৌকায় ঝাঁপ দিয়ে দিল আর আল্লাহর অলি বলছে যাই পেট আমি আল্লাহর অলি তুই জানিস না বাঘ ফিরে গেল আবার জঙ্গলে আল্লাহর অলি আর একটু এগিয়ে গেল এগিয়ে যাওয়ার পরে দেখছে যে নদীর মাঝখানে ওই বাঘটা হাত জোর করে বলছে ও আল্লাহর অলি তোমার নৌকায় ভুল করে উঠেছিলাম তুমি আমায় ক্ষমা করে দাও পাবলিক বলছে না রে তো বীর আল্লাহু আকবার এই বক্তব্য না রে তো না এই সব বক্তব্য আমরা সোমান বলি তাই না অথচ আমি এত বড় একটা কথা আল্লাহ রসুলের বললাম মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে একবার সুবহান আল্লাহ আল্লাহর প্রশংসা আল্লাহর তসবি বর্ণনা করতে পারল না তাহলে এই সূরা যদি কেউ তেলাওয়াত করে তার শেষ পজিশন থাকার জায়গা কোথায় জান্নাত তাই না আরেক রাওয়ায়াতে আছে যে এই সূরাটি যদি কেউ তেলাওয়াত করে আহলে সে কবরের আযাব থেকে কি পরিত্রাণ এত গুরুত্বপূর্ণ একটি সূরা আমরা এখন তার বাংলা ব্যাখ্যা বিশ্লেষণ নিজের মাতৃভাষায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম অনেক কিছু শিখো ওই বিশাল একেবারে লম্বা চওড়া সুর দিয়ে বলে দিলাম আর মানুষ কিছু বুঝতে পারলো না ও এরকম বক্তব্য আমি আগে রেখেছি এখন আর রাখিনা কোরআন পড়ার কিছু নিয়ম পদ্ধতি জেনে প্রতিটা সুরার আগে বিস্মিল্লাহ কে রফমানি এটা আছে না নেই একটি সুরা বাদ দিয়ে কোন সুরা ত তাই তো তার একটা কথা বলে রাখছি আপনি নামাজ পড়ছেন বাপি কোরআন তেলাওয়াত করছেন সুরা বাকারার মাঝখান থেকে আপনি শুরু করেছেন বলুন তো কি বলে শুরু করবেন বলুন বলুন পবিত্র আল কোরআনের যতগুলি সুরা আছে যদি প্রথম থেকে আপনি যদি শুরু করেন তাহলে বলতে হবে আউজুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই কি বললাম বুঝলেন আর কোন সুরার মাঝখান থেকে যদি আপনি শুরু করেন তাহলে পড়তে হবে কি শুধুমাত্র আউজুবিল্লাহি মিনাস শাইতানির রাজিম তখন আর বিসমিল্লাহ লাগাতে হবে না ছোট একটা কথা জানা হয়ে গেল তাহলে আমাদের আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী সূরাটি আমার মুখস্থ পুরোটাই কিন্তু আমি দেখে দেখে বলছি কেন যাতে একটা শব্দেরও মানে মতলব না বাদ চলে যায় আমি প্রথমে না দেখেই বলেছিলাম মুখস্থ এবার দেখে দেখে বলছি কেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আর আমার বোঝাতে সুবিধা হয় শেষ পর্যন্ত শোনার জন্য অনুরোধ করছি বক্তব্য আল্লাহ তাআলা বলেন তাবারক আল্লাযী বিয়াদিহিল মুলক বরকতপূর্ণ ওই আল্লাহর হাত যার হাতে রয়েছে সারা পৃথিবীর বাদশাই রাজত্ব এখানে কয়েকটি কথা জেনে রাখুন সেটা হচ্ছে এই তাবার আল্লাদি বরকতপূর্ণ ওই আল্লাহ মূল যার হাতে রয়েছে সারা পৃথিবীর ক্ষমতা সারা পৃথিবীর ক্ষমতা কার হাতে আরবিতে ইয়াদুন মানে কি তাই না এক শ্রেণীর মানুষের দাবি আল্লাহর কোনো আকার নেই নিরাকার বলছেন এক শ্রেণীর মানুষ বলছে আল্লার কোনো আকার নেই অত আল্লাহ তালা পবিত্র আল কোরআনে বলছে কেও মানে কুলুলি নাম হালিম তালা অথ কুলু হালিম মসজিদ জাহার নামকে জিজ্ঞেস করা হবে তোমার কি পেট ভরেছে জহার নাম তোমার পেট ভরেছে জাহার নাম তখন বলবে না আল্লাহ তালা বলছেন তাহলে আমার পা তোমার উপরে রাখি। জহার নাম তখন বলছেন যথেষ্ট আল্লাহ তার মানে আল্লার পা আছে তাই না এবারে আল্লাহ তাআলা বলছেন সামিউন বাসী আমি শুনতেও পাই আমি দেখতেও পাই তাই না পাই এবারে আল্লাহ তাআলা এখানে বলছেন বিয়াদিকিল মুল আমার হাতে আছে সারা পৃথিবী রাজত্ব তার মানে আল্লাহ নিজে বলছেন আমার হাত রয়েছে আর সেই হাতে সারা পৃথিবীর ক্ষমতা কার হাতে আল্লাহর হাতে এর পরেও এক শ্রেণীর মানুষ তারা বলছে আল্লাহর কোন আকার নেই এবার আমি আপনাকে এখানে একটা জিনিস শুধুমাত্র বলবো সেটা হচ্ছে এই আল্লাহর হাত কেমন আল্লাহর চোখ কেমন আল্লাহর কান কেমন আল্লাহর পা কেমন এই কেমনটা আমাদের জানার বাইরে আল্লাহ মুরাদি এই ব্যাপার আল্লাহ ভালো জানেন কি বললাম বুঝলেন ওই জন্য আর একটা আশ্চর্য কথা আপনাকে মাঝখানে বলে দিই তাহলে বুঝতে অনেক সুবিধা হবে সিস্টেম ছাড়াই আমি একটা পরিপূর্ণ কেতাব তোমাদেরকে দিয়েছি তার নাম আল কোরআন একটা মানুষ যদি সারা জীবন শুধু কোরআন মাজিদ তাই যদি তেলাওয়াত করে আমি মমতাজুল ইসলামে কথা বলছি তার জ্ঞানী হওয়ার জন্য পৃথিবীর অন্য কোন বইয়ের সংস্পর্শে যাওয়া পড়া তো দূরের কথা সংস্পর্শে যাওয়ার প্রয়োজন নেই মহাকাশ সম্পর্কে জানবেন এর ভিতরে পাবে আপনি রাজনীতি করতে পছন্দ করেন এর ভিতরে পাবে পারিবারিক জীবন সম্পর্কে জানতে চান এর ভিতরে পাবে চিকিৎসার ব্যাপারে জানতে চান এর ভিতরে পাবেন ছেলে মেয়ে বেশি হয়েছে জমি অল্প ভাগ করবেন এর ভিতরে পাবেন কি বললাম বুঝলেন না সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে পবিত্র আল কোরআন দিয়ে আর অল্লসবানতলা বলছেন কোরানের থেকে শ্রেষ্ঠ কথা আর এর ভিতরে লিপিবদ্ধ শ্রেষ্ঠ গল্প আর পৃথিবীর দ্বিতীয় কোন জায়গায় খুঁজে পাওয়া যাবে না অল্ল ওই মাঝে সাঝে খুব মানে বিশ্বে অভিভূত হই অবাক হই যে আল্লাসবানতলা কত চমৎকার করে যে কোরান মাদিস সাজিয়েছে আজ দু সালে বিজ্ঞানের যুগেও রকম একটা আশ্চর্যজনক কেতাব লেখা পৃথিবীর কারো ক্ষমতা নাই শুধু এর বিচার ব্যবস্থাটা দেখুন আমি একটা ছোট্ট কথা বলে বিষয়ের দিকে আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন উনি বলছিলেন যে ইসলামে নারীর অধিকার বলছিলেন না নারীর মর্যাদা মেয়েদেরকে নিয়ে অনেক কথা বলছিলেন আমি সব শুনেছি এক লাইন বাদ দিই ঘরে বসে বসে সব শুনেছি বাথরুমে গেছি তবুও শুনছি যে কি বলছে শুনতে শুনতে উনি এক জায়গায় একটা কথা বলছিলেন আমি ভুল না ঠিক এটা বলতেছি আমি কথাটাকে তুলে ধরছি যে মহিলা আর পুরুষের মর্যাদার ব্যাপারে একটু ডিফারেন্স রয়েছে রয়েছে না বাস্তবই রয়েছে আল্লাহু ইসলামে নারীর মর্যাদা সম্পর্কে কথা বলতে গেলে অনেক মুসলিম বুদ্ধিমতী নারীরা প্রশ্ন তুলতে পারে কি প্রশ্ন